আল্লাহ বলেন, কোনো বিষয় সম্পর্কে কখনো বলো না যে আমি ওটা আগামীকাল অবশ্যই করব। এটা কখনো বলো না। তিনি আসলে বলেননি বলো না, লা তাকুল, তিনি বলেছেন লা তাকুলান্না, বলার সাহসও করো না, কখনো না। যে কোনো কিছু সম্পর্কে যে আমি অবশ্যই আগামীকাল এটা করব। আপনি যদি আয়াতের এখানে থেমে যান তাহলে দৃশ্যত সমস্যা দেখা দেয়। কারণ আপনার বস বলেন আপনাকে অবশ্যই এই অ্যাসাইনমেন্ট আগামীকাল জমা দিতে হবে। আপনি তখন বলেন অবশ্যই আমি আগামীকাল জমা দিব, শিওর শিওর ইনশাআল্লাহ। কখনো কখনো আপনি ইনশাআল্লাহ বলেন, কখনো বলেন না। কিন্তু মানুষ নিশ্চয়তামূলক ওয়াদা করে সব সময়। হ্যাঁ হ্যাঁ আমি নিশ্চিত যাব, তুমি কি দাওয়াতে আসছো? হ্যাঁ হ্যাঁ আমি নিশ্চিত যাব। কিরে জুমায় যাবি তো? হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমরা এসব নিশ্চয়তামূলক কথা বলি সব সময়। পরের আয়াতে গিয়ে আল্লাহ এই বিষয়টা সম্পূর্ণ করলেন। তিনি বলেন ইল্লা আইয়াশা আল্লাহ, আল্লাহ ইচ্ছা করলে বলা ব্যতিরেকে। একমাত্র ব্যতিক্রম হলো আমার এটা করার ইচ্ছা শতভাগ, যদি আল্লাহ ইচ্ছা করেন। এই জন্য মুসলিম সংস্কৃতিতে আমরা যখন ভবিষ্যৎ নিয়ে কথা বলি আমরা ইনশাআল্লাহ শব্দ ব্যবহার করি, আল্লাহ যদি চান। আগামীকাল 3টায় তোমার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি সিদ্ধান্ত নেন তোমার সাথে আমার দেখা হবে না, সেটা আমার নিয়ন্ত্রণের বাইরে। আমার ইচ্ছা আছে, কিন্তু আল্লাহর পরিকল্পনা আমার পরিকল্পনা থেকে ভিন্ন হতে পারে।